মারে না জুথি,
তেল লাও। হ্যাঁ জুথি আপু তেল লিট যাও পানাও।
ভিডিওটা দেখি।
কটি করে দুধ হয়?
Half KG.
Half KG? এত কম কে?
বাড়ি খাই না।
কে খায় বাড়ি? তুমি খাও?
দুলো ভাই দি।
দুলা ভাই তো একদিন খালি খাসে, খালি জুথি দুলা ভাইয়ের নাম করে,
এই দিল্লার বউ, এই দেখ, এই দেখ, টাকা টাকা দিল্লার বউ,
আর দোলা দোলাভাত দুর নাম নাকি?
খালি দুলা ভাইয়ের নাম নাকি? হ্যাঁ
দিল্লার বউ।
খাইয়ে নিল।
বাবা, হয়নি হয়নি।
ভালো করে পানাও।
এরপরে
হসে এবার হসে।
ধরেন।
হ্যাঁ জুতে টানাও,
ধরেন।
তুমি তুমি ধরো,
বান্ধো বান্ধো আব্বা বান্ধেন।
বান্ধে।
হুম এলি এসো, গায়ে দো ইয়ে লেসো, মগ লেসো, গিলাস লেসো, ফিরে লেসো।
এদিকে হাঁটো, এদিকে হাঁটো, এদিকে
এই জুথি আপু কটি তেল লাগছে তুমি দেখে, এতগুলো তেল লাগে গায়ে দিতে, খালি তেল নষ্ট করে জুথি আপু। তেল কি হয়ে যায়
তেল করে খা।
না? মাথার দাও তুমি লুকরে। জুথি আপু মাথার দাও নাকি সরষের তেল?
কেন
হ্যাঁ
দাও।
না।
সরষের তেল মাথার দাও। কিসের তেল দাও?
নারকেলে।
নারকেল। কি তেল দাও তুমি নারকেলের? হুম কি তেল দাও?
নারকেলে।
কি নাম তেলের? প্যারাশুট না কিউট?
নারকেল তেলের নাম কি?
হ্যাঁ কিউট না প্যারাশুট?
কিউট।
কিউট। হুম মুখ ঢিস মারে না।
ঢিস মারে না জ্যোতি?
তেল লাও। হ্যাঁ জুথি আপু তেল লিট মনে নাই, মাথার সমস্যা জুথি আপু। তেলা জুথি আপুর মাথার সমস্যা।
তেল দিতেই মনে নেই তোমার? আল্লাহ, হ্যাঁ তুমি হাফ কেজি তেল লেসো গায়ে ধোয়াইতে। ও বাবারে,
না।
পিছে হাঁটো, পিছে হাঁটো, পিছে হাঁটো।
মাইরা যখন দিবেনি
তোমার দুলো ভাই আছে না বাড়িতে গেছে?
বাদ গেছে, আবার আসবেনি।
আবার আসবে?
তেলাও গাই দাও, তাতে রান্দা লাগবে। জুথি আপু রানবে আজকে, দেশি মুরগি লাইছে।
কি দিয়ে রান্না করবে আজকে জ্যোতি?
থামে কাশি কাশকে মোর জল গোগা খাবো
মরদের গুঁড়া খাবে।
কাশি মেটে।
আব্বা আব্বা
তাও এর নাম করতে হয়।
থামে
এই র র
এই দাস
এখন স্যান্ডেল তুললে এখনই তুমি ফেলা দিলে আবার, তাহলে হবে।
এবার জুথি যাবে।
এবার জুতি যাবে আবর্জনা ভিতরে।
জুথি আপু গায়ে দেওয়ার কথা বুলাই লাগে না, প্রতিদিন জুথি আপু গায়ে দেয়। তাহলে জুথি আপু,
থামে কেমন দূরা ভাই আছে।
জুতাবু
জুথি আপুর বাড়িতে আসেন আপনারা, দেশি গরুর দুধ খায়। দাঁত দাও জুথি বলো, আসেন জুথি আপু গায়ে দিয়ে আপনারা খাওয়াবে গরম গরম। হ্যাঁ জুথি আপু,
বলো খাঁটি গরুর দুধ।
একবারে খাঁটি গরুর দুধ, দেশি গরু।
র
পুতুল লেসলে পরে ভালো হইল না তাহলে।
র
জুথি আপু তোমার দোলাবে কি এনে দিস?
পুতুল
কুত্তে
কথা বললা
কিরম করে মা, পুতুলে কিরম করে?
র
আজ গরু লড়িতে গায়ে তো
দেন দা ঘাস
রা চুমকু চুমকু দাও, চুমকু দাও, চুমকু দাও,
ওই ঢাইলে থাও, ঢাইলে থাও।
র
হুম, এই র র
ল ল ল বলো যদি
র
একটা খাবার দাও জুথি আপু।
একটু কথা কইতে হবে না গরুর সাথে,
এ জুথি আপুর গরু আজকে লড়লো,
কথা না খেলে তো এরকম হবে গরুর সাথে।
কিছু বলো গরু
তুমি আবার এটা ফেলা দেবো।
করবে না।
আমার যদি দুই পথ দিয়ে দিতে পারে কোনো সমস্যা নাই। এই আরে যদি ডানে থাকা দিতে পারে, বাইরে থাকা। আসো আসো,
জুথি আপু এবার থেকে উল্টে হচ্ছে না।
যদি তেনা লাও কি জন্য গায়ে দিতে?
জুথি আপু, তোমার বাড়ি যদি কেউ দুধ খাইতে আসে তুমি খাইতে দিবে?
হুম
হ্যাঁ, দিবে খাইতে? দিবে না?
হুম এই দে।
দিবে?
হুম
হ্যাঁ বলতে হবে না, জোরে বলতে হবে।
এই হাত মাকে দেখতে।
উল্টে আছে তোমার বাসা। বারো মিনিট।
ধরবো।